সরাই দেবো, সরাই দেবো। আমরা যে বিষয়টি জানাতে চাচ্ছি সেটা হলো গিয়ে সাগরগামী একটি মাছ ধরা ট্রলার রয়েছে। সেই ট্রলার থেকে ঠিক পাঁচ দিন পরে সাগরে মাছ ধরা ধরে ঘাটে চরমোন্তাজ যে লঞ্চ ঘাটটি রয়েছে সেখানে ঘাটে ফেরার সময় আসলে একটি ট্রলার এবং পল্টনের সাথে ধাক্কা লেগে সেখানে ট্রলার থেকে একজন নিখোঁজ হয়, একজন জেলে নিখোঁজ হওয়ার সংবাদ আমরা পেয়েছি। আমরা ঠিক এই জায়গাটিতে পড়ার খবর শুনেছি এবং সেখানে আমরা যে বিষয়টা জানাতে চাই সেটি হলো এই যে ট্রলারটি রয়েছে, এই ট্রলারটি আসলে রয়েছে ওর বাড়ি আলা নাম হলো আলামিন, ওর বাড়ি চর বিশ্বাসে। তো ও এই পল্টন ঘাটে ফেরার সময় আসলে পল্টনের সাথে যে রশি বাঁধার পর থেকে এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। আমরা যেটা দেখছি এখানে নৌ পুলিশ রয়েছে, তারাও এখানে উদ্ধার উদ্ধার কার্যক্রম শুরু করেছে এবং স্থানীয়রা যারা রয়েছে তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমার নাম মিজানুর মীর।
আচ্ছা, যে হারাইছে ওর নাম কি?
আলামিন।
তার বাবার নাম?
সিরাজ খান।
ওর বাড়ি কোথায়?
সর্বশেষ।
বয়স কত হবে আনুমানিক? পঁয়ত্রিশ। আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো যদি।
আমার সিটলমু সিটলমু করে বোট বিরাইছি পল্টনের লগে, আস্তে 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 গেছি, বোটটা পল্টনের লগে লাগছে, আলাপও পাই নাই কেউ। এখন ওই নামছে, নামিয়ে পল্টন পাইছে কি পাই নাই হেডু আমি দেখি নাই। ওই কি করছে পল্টনের দিকে ওই দিকে দিয়ে নামছে, আনি দিয়ে নামিয়ে পল্টন উঠতে সিট লইবে। এখন পল্টন পাইছে কি পাই নাই, পরে এই তরে করে একজন মাসে আমাকে মানুষ পড়িয়ে গেছে। এই তারপর আমরা আবার দৌড়ে গেছি, তো পল্টন না পাইলে হাল পড়ে গেছে, মানুষ গিয়ে সবাই গুড়গুড়িয়ে পড়ে গেছে।
সিট লইতে নামছিল?
হ্যাঁ, সিট লইতে নামছে।